জিএল জিএল
জিএল জিএল জিএল, ঠিক আছে ঠিক আছে,
man
আবারও জিএল, ঠিক আছে। এভাবে আমরা ধরতেছি সেই তরতাজা দেশি জিয়াল মাছ, যেগুলো আসলে আপনারা বাজারে সচরাচর পান না। এগুলো খুবই রেয়ার, বিভিন্ন বদ্ধ জলাশয়।
man duo GL GL duo.
GL GL GL, ঠিক আছে ঠিক আছে, আবার আবার আবার। আমাদের শুধু দুই চারটায় হবে না, আমাদের কেজি কেজি মন মন লাগবে।
ধরিছি বাট বেরিয়ে গিয়েছে।
বেরিয়ে গিয়েছে রক্ত, রক্ত খেয়ে বেরিয়ে গেল।
এই যে রক্ত, আর এই যে মা। হ্যাঁ না
ও ও ও রক্ত খেয়েছে, ঠিক আছে, সমস্যা নেই, পরবর্তীতে আমরা ওর রক্ত খাবো, কোনো টেনশন নেই। ভালাই যাবে কই,
সবই তো জিএল মাছ,
সবই জিএল না?
সবই জিএল।
হ্যাঁ, এখানে এক মোটামুটি এক 50 মণ মতো জিএল আছে, যেগুলো আমরা দেখতে পাচ্ছি না। কাদার বিভিন্ন <clears throat> কোণে বিভিন্ন সাইডে তারা লুকায় আছে, কচুরিপানা আছে এইগুলা। এই যে ভাইগনা আবার একটি জিএল মাছ ধরলো, আপনারা দেখুন। আসলে এই জিএল খাইতে অনেক স্বাদ, দেশি জিয়াল, যেগুলো আসলে আপনারা পাবেনও না কোথাও। <clears throat> এটা শুধু এই হন্দরে মন্দরে বন্দরেই থাকে, বিভিন্ন আবর্জনা টাবর্জনা খাইয়ে বড় হয় এগুলা। তাতে আমাদের কোনো টেনশন নেই, আমরা তো সচরাচর খাচ্ছি না, একটু অল্প করে খাইলেই হবে, তো টেনশন নেই। খুব বক্সি গুড। ভাইগনে জিএল কি আর পেয়েছো?
অবশ্যই।
অবশ্যই, ঠিক আছে, দেখাও দেখাও দেখাও। ও কঠিন কঠিন কঠিন, এক একটা মনে হয় ওজন প্রায় 10-20 মণ,
হ্যাঁ,
নাকি কম বলে ফেললাম। আসলে এর ভিতর ক্যালোরি প্রচুর, আসলে মাছে কি আছে সেটা আমি সঠিক জানি না, মাছে কি ক্যালোরি থাকে কি না থাকে এটা আমার জানা নেই। থাকলে অবশ্যই আপনারা বলবেন কি আছে মাছের ভিতরে। জিএল মাছ, দেশি জিএল মাছের ভিতরে আসলে কি আছে। ভাই আবার হবে, ঠিক আছে। Wow nice.
Duo man, GL
ও জিএল জিএল, ওরে দুইটা জিএল, দুইটা দুইটা দুইটা। তুমি এর আগের বার তো 5-6টা জিএল ধরছিলে, এখন আবার দুইটা করে ধরছো কেন? 5-6টার বেশি ধরতে হবে তো।
ড্যামেজ ড্যামেজ করে দিয়েছে,
হাত মাত পুরো ড্যামেজ করে দিয়েছে ভাগ্নেকে।
তাও কোনে যাবে এম করে ধরে ফেলবো।
ঠিক আছে, ওকে ওকে ওকে।